স্কিলড ওয়ার্কারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, এ ধরনের কোনো কথা বলা নাই। অ্যাপ্লাই আপনি অ্যাকচুয়ালি করতে পারবেন। কিন্তু আমি আপনাকে একটা কথা আমাকে বলতে হবে, কারণ বড় একটা কিন্তু আছে এখানে। সেই কেয়ার ভিসা থেকে হঠাৎ করে আপনি গ্রাফিক ডিজাইনার হিসেবে অ্যাপ্লাই করবেন, এটা ওদের কাছে সন্দেহ লাগবে যে আপনার এটার তাহলে কি অভিজ্ঞতা আছে, এটা আপনাকে কেন নিল, এটার আপনার কি পড়াশোনা আছে, এটা কি জেনুইন একটা জব নাকি আপনাকে জাস্ট ভিসা দিয়ে এই দেশে রাখার জন্য এটা ক্রিয়েট করা হয়েছে। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমি মিজান বলছিলাম।
জি, আপনার প্রশ্নটি করুন ভাই।
জি ভাই, আমি এই দেশে কেয়ার ভিসায় আসছিলাম 2023 সালে। বাট এখন কোম্পানিটা আপনার রিভোক হয়ে গেছে।
জি।
বাট আমি কোনো কার্টেল ইমেইল বা এরকম মানে ভিসা রিভোক মানে ক্যান্সেলেশন ইমেইল পাইনি। এখন আমি চাচ্ছিলাম স্যুইচ করতে। এখন আমি ওই একটা আমার আঙ্কেলের একটা কোম্পানির মাধ্যমে আর কি ওই স্পন্সরশিপ লাইসেন্স আনছি। এখন এটা কি আমি স্যুইচ করতে পারবো?
কি কোম্পানি এটা? কি ধরনের company?
ওইটা হচ্ছে গিয়ে Educational consultancy firm.
জি, immigration consultancy firm.
Educational consultancy firm.
Education consultancy firm, I am sorry. আচ্ছা ঠিক আছে। এখন আমার কাছে আপনার প্রশ্নটা কি?
তো ওখানে হচ্ছে গিয়ে এখন আমি কি স্যুইচ করতে পারবো এই জিনিসটা?
অলরাইট, প্রশ্নের উত্তর হচ্ছে এই যে টেকনিক্যালি করতে কোনো মানে অন পেপার যে রুল আছে, এই রুলের মধ্যে বলা নাই যে আপনি আগে এক ধরনের জব করতেন, এখন আরেক ধরনের জবে আপনি স্কিলড ওয়ার্কারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, এ ধরনের কোনো কথা বলা নাই। অ্যাপ্লাই আপনি অ্যাকচুয়ালি করতে পারবেন। কিন্তু আমি আপনাকে একটা কথা আমাকে বলতে হবে, কারণ বড় একটা কিন্তু আছে এখানে। কি কিন্তু? সাধারণত আমি সবসময় ইদানিং দেখতেছি, একটু কান মানে একটু মনোযোগ দিয়ে শোনেন, যে কেউ যদি পুরোপুরি অন্য সেক্টরে এখন নতুন কজ নেয়, আগের জবের সাথে সম্পূর্ণ অন্য ধরনের আরেকটা জব নেয়, যেমন কেয়ার ভিসায় ছিল, সে এখন যদি নার্সিং এর জন্য অ্যাপ্লাই করে, I don't think এটা কোনো বড় সমস্যা হবে। কিংবা কেউ এডুকেশন কনসালটেন্সি জায়গাতে উনি অফিস ম্যানেজার হিসেবে,
আমি চাচ্ছিলাম গ্রাফিক ডিজাইনে স্যুইচ হতে আর কি, গ্রাফিক ডিজাইনারের হিসাবে সুইচ।
আমি বলতেছি গ্রাফিক ডিজাইনের ব্যাপারে যাচ্ছে ছিল, ওখান থেকে এখন উনি মানে অফিস ম্যানেজার যাবে, এইগুলা খুব বড় ইয়ে না। কিন্তু আপনি আগে কেয়ার ভিসায় ছিলেন এতদিন, সেই কেয়ার ভিসা থেকে হঠাৎ করে আপনি গ্রাফিক ডিজাইনার হিসেবে অ্যাপ্লাই করবেন, এটা ওদের কাছে সন্দেহ লাগবে যে আপনার এটার তাহলে কি অভিজ্ঞতা আছে, এটা আপনাকে কেন নিল, এটার আপনার কি পড়াশোনা আছে, এটা কি জেনুইন একটা জব নাকি আপনাকে জাস্ট ভিসা দিয়ে এই দেশে রাখার জন্য এটা ক্রিয়েট করা হয়েছে। এটা জেনুইনিটি টেস্ট বলে এখন একটা যে কথা আছে না, সেটার আওতায় ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং সাধারণত ইন্টারভিউ হয়ই। কেয়ার ভিসায় আগে ছিল, এখন আবার আরেকটা কেয়ার কোম্পানিতে কেয়ার ভিসাই যাবে, এইখানে খুব একটা ওরা ওয়ারিড হবে না, এখানে ভিসাটা সহজে হবে। কিন্তু কেয়ার ভিসায় ছিল, এখন যেতে চাচ্ছে গ্রাফিক ডিজাইনার কিংবা শেফ কিংবা বিল্ডার, এগুলো ডেফিনেটলি এখন ইন্টারভিউ হয়। আমি সবগুলো দেখতেছি এখন ইন্টারভিউ হয় এই ধরনের অ্যাপ্লিকেন্টদের। এবং ইন্টারভিউতে এমন ধরনের কিছু কিছু কোয়েশ্চেন করা হয় যে মানুষ যেটাই আনসার দেয় না কেন, ওরা এটার একটা ভিন্ন ধরনের একটা অর্থ দিয়ে এটা অ্যাপ্লিকেশনটা রিফিউজ করে। হ্যাঁ, অনেক প্যাচগোছের কিছু কোয়েশ্চেন করে দেখা যায় যে মাত্র একটা দুইটা কোয়েশ্চেনের ওনার আনসার মানে মানে ইয়ে হয় নাই, মনোপুত হয় নাই, ইমিগ্রেশন অফিসারের মনোপুত হয় নাই বা ভালো হয় নাই বলা যায়, সেটার জন্য তো রিফিউজ হয়ে গেল। এবং এটা অ্যাডমিন রিভিউতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ। তো এই জন্য আমি আপনাকে ওয়ার্ন করছি যে এই ধরনের অন পেপার বলা নাই যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, কিন্তু অ্যাপ্লাই করলে তো জেনুইনিটি টেস্টের আওতায় আপনার ইন্টারভিউ নেওয়া হচ্ছে এবং ইন্টারভিউ নিয়ে দেখা যাচ্ছে রিফিউজই হচ্ছে সবগুলো, 90% রিফিউজ হচ্ছে। ইন্টারভিউ দিয়ে ওদেরকে স্যাটিসফাইড করা এই স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে it's very difficult, unless আপনি যদি জেনুইনলি প্রুভ করতে পারেন কোন এককালে আপনি কয়েক বছর গ্রাফিক ডিজাইনারের কাজ করেছেন, গ্রাফিক ডিজাইনের হিউজ আপনার নলেজ আছে, গ্রাফিক ডিজাইনের কিছু কিছু সার্টিফিকেট আছে, আপনি কেয়ার ওয়ার্কারেরও কাজ জানতেন, এই জন্য কেয়ার ওয়ার্কার হিসেবে কাজ করেছেন এই মাঝখানে 2-3 বছর, এখন আপনি আবার গ্রাফিক ডিজাইনের কাজে যাচ্ছেন এবং এটার কোনো পড়াশোনা আপনার আছে এবং এমপ্লয়ার ঠিক মতো ইন্টারভিউ নিয়েছে, এগুলোর প্রুফ আছে, আপনি ঠিক মতো অ্যাপ্লিকেশন করেছেন, অ্যাপ্লিকেশনের রেসপন্স এসছে, ইন্টারভিউ এসছে, তারপরে আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট হয়েছে, তারপরে আপনাকে তারা জব দিয়েছে, কজ দিয়েছে। If you can demonstrate all those things properly, then there is a chance that you will get a positive outcome in the interview. Okay, so এইভাবে করে যদি আপনি করতে পারেন তাহলে করেন, কিন্তু ইন্টারভিউ মানে আমার মোদ্দা কথা হচ্ছে যে এটাতে করতে পারেন, কিন্তু ভাই ইন্টারভিউ হবেই মনে হচ্ছে, এবং ইন্টারভিউ হলে আপনি ইন্টারভিউ ওভারকাম করাটা it is very difficult. So আমি আপনাকে এইভাবে উত্তর দিচ্ছি যে একটু বুঝে শুনে আপনি চেষ্টা করবেন। Thank you very much.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.